অবিশ্বাস্য, অবিস্মরণীয়, অদ্ভুতুড়ে কোন বিশেষণ দিয়ে বিশেষায়িত করবেন সালমান হোসেন ইমনের এই নাটকীয় ফিনিশিংকে? বরিশালের বিপক্ষে শেষ ওভারে পঁচিশ রান চেস করে দলকে ভিড়িয়েছেন জয়ের বন্দরে। আঠাশ বলে তিপ্পান্ন রানের বিধ্বংসী ইনিংসটাতে ছিল চারটি ছক্কা আর দুটি বাউন্ডারির মার। যদিও সালমান নামটা দেশের ক্রিকেটের কালের গর্ভে হারিয়ে গেছে অনেক আগেই। মাত্র চোদ্দ বছর বয়সেই প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছিল তার। অপার প্রতিভাবান সালমানকে নেক্সট বিগ থিংই ভাবতেন অনেকে। তবে বেলা গড়িয়ে গড়িয়ে বয়সটা সাতাশ পার হয়ে গেলেও নিজেকে আর সেভাবে কখনোই মেলে ধরতে পারেননি তিনি। তবে অস্তমিত সূর্যটার শেষ রঙিন আভাটাই যেন দেখা গেল এদিন সিলেটে। চট্টগ্রামের একশো তিরাশি রানের বিশাল টার্গেটটা চেস করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বরিশাল। শেষ ওভারে যখন পঁচিশ রানের প্রয়োজন, তখনই দৃশ্যপটে হাজির ফুরিয়ে যাওয়া সালমান। প্রথম বলটাই হলো ডট, পরের দু বলে টানা দুটি ছয় হাঁকালেন। শেষ ওভারের চার নম্বর বলটাতে ভুল করে বসলেন ইরফান হোসেন। তবে ভুল করেননি সালমান, বলটাকে করলেন সীমানা ছাড়া। পাঁচ নম্বর বলের ফ্রি হিটটা যদিও মিস করে গেলেন সালমান। ইরফানের শেষ বলে দরকার ছিল দু রানের। শর্ট লেন্থের বলটা স্টাম্পের পিছে ঠেলে দিয়ে বাউন্ডারি ছাড়া করে দিলেন সালমান। সতীর্থদের মধ্যে ততক্ষণে ছড়িয়ে পড়েছে বাঁধ ভাঙা উল্লাস। কি রুদ্ধশ্বাস এক ম্যাচই না তিনি জেতালেন, কিন্তু বড্ড দেরি কি করে ফেললেন সালমান? যদি কিন্তু প্রশ্নটা রয়েই গেল, সাথে থাকলো একরাশ আক্ষেপও। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।